গোশালায় প্রায় কয়েকশো গরুকে খুব যত্ন সহকারে মায়াপুর ইসকন মন্দিরের কর্তৃপক্ষরা লালন পালন করে থাকে। গোশালা থেকে উৎপন্ন দুগ্ধ মায়াপুর ইসকন মন্দিরের বিভিন্ন প্রসাদ নির্মাণের কাজে ব্যবহৃত করা। প্রথমেই আমরা জেনে নেব মায়াপুর ইসকন মন্দিরের গোশালার লোকেশনটি। গোশালাটি মায়াপুর ইসকন মন্দিরের চত্বরের মধ্যেই অবস্থিত। মায়াপুর ইসকন মন্দিরের চন্দ্রোদয় মন্দিরের পাশে রয়েছে গোবিন্দ রেস্টুরেন্ট, আর তার পাশ দিয়েই এই রাস্তাটি চলে গেছে, যার নাম গুরুকুল রোড। এই রোডটি ধরেই চলে গেলে আমরা পৌঁছে যাব মায়াপুর ইসকন মন্দিরের বিশেষ একটি দর্শনীয় স্থান গোশালায়। Hello guys, welcome back to my channel Susmita Dhar Vlogs. আজকে আপনাদের সাথে শেয়ার করব মায়াপুর ইসকন মন্দিরের বিশেষ একটি দর্শনীয় স্থান গোশালা। এই গুরুকুল রোড ধরে চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন গোশালায়। গোশালায় যারা হেঁটে যেতে পারবেন না তাদের জন্য আরেকটি বিকল্প ব্যবস্থাও রয়েছে। মন্দিরের এই ভিউটা খুব অসাধারণ লাগছিল। মায়াপুর মন্দিরের এই গরুর গাড়িগুলো মাথা পিছু দশ টাকা ভাড়ার বিনিময়ে আপনাদেরকে পৌঁছে দেবে ইসকন মন্দিরের গোশালায়। বহু দূর দূরান্ত থেকে মায়াপুর ইসকন মন্দিরের এই গোশালা দর্শনের জন্য ভক্তরা আসে। পৌঁছে গেছি আমাদের আজকের লোকেশন মায়াপুর ইসকন মন্দিরের গোশালায়। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ও কাছের ছিল এই গোমাতা। সেদিকে লক্ষ্য রেখে নির্মাণ করা হয়েছে মায়াপুর ইসকন মন্দিরের এই গোশালাটি। ভক্তরা চাইলেই এই গোশালায় অনুদান করতে পারে বা আপনাদের ইচ্ছে মতো একদিন বা দুদিনের গোমাতার খাওয়ার খরচ বহন করে পুণ্য অর্জন করতে পারেন। সেই জন্য আপনাদেরকে গোশালার ক্যাম্পের সাথে যোগাযোগ করতে হবে।
গোশালায় প্রায় কয়েকশো গরুকে খুব যত্ন সহকারে মায়াপুর ইসকন মন্দিরের কর্তৃপক্ষরা লালন পালন করে থাকে। এই গোশালায় কিছু কিছু গোমাতা আছে যার শিংগুলো চোখে পড়ার মতো। এই গোশালা থেকে উৎপন্ন দুগ্ধ মায়াপুর ইসকন মন্দিরের বিভিন্ন প্রসাদ নির্মাণের কাজে ব্যবহৃত করা হয়। আপনারা চাইলে ঘি, মাখন ও অন্যান্য জিনিস গোশালার নিচে অবস্থিত শপের থেকে সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।